으아, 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 아 으아, 아 으아, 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 으아,

है रे हाँ हन तो ड्रामा को बात है

ওদিকে দুটো পড়ে আটা নেই ঘোড়া ও ও পুটকো এদিকে এদিকে তোরা এখানে আয় না মায়ের কাছে একবার দাদা বাদ না ডাকছি দাও না নিਵੇਂ হাতে নুমরা করেছে কোয়ালিটি হাতে ও ছড়ু আরে না ছড়ো চল

পরে نجي নে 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 এই মা কি ন নি শান্ত নি কোন ক্লাস হমু বলো কোন ক্লাস 6 বলো 6 হয়েছে না না পড়ينا ไง तो एक मिनट बस तो मत करना है है जो आ लो नहीं ना হাত oh মুখ <Wha> <dictionaries> <whicha> <d mudstellen> <dhe that>? <shooken>

দেখুন এখন <by> <ouara> <iblampa>

মেখে